এই যে মিজান ভাই আমার নামে মিথ্যা অপবাদ দিছে, তার নাকি তিন পিস গোস্ত খাইয়ে টাকা দিই না, এটা কেমনে কি মনে করেন?
আমি তো দেখি নাই, যেহেতু বলতে ফানি ভিডিও, সেটা একটা সামথিং ব্যাপার, এগুলো নিয়ে কোনো ঝগড়া ফাসাদ করা এবং বিদ্বেষ সৃষ্টি করার কোনো প্রয়োজন মনে করি না।
বিশ্বাস করতেন না ভাই, আমার কন্টেন্ট মনিটাইজেশন নাই, আমি শুধু জাস্ট আপনাদেরকে বিনোদন দেওয়ার লাগি, আপনাদের কিছু কিছু মানুষের ভালোবাসা পাইবার লাগি এডি করি, বিনোদন দিই, নোয়াখালীর ভাষা তুলে ধরি, আঞ্চলিক ভাষা, এটা ভালো না ভাই?
না, আমি দেখছি মিজান ভাই আপনাকে দাওয়াত দিতে, যাক, এই দাওয়াটা হয়তো শয়তানি করে দিছে, এটার জন্য আপনি কোনো দুঃখ প্রকাশ করবেন না, তবে মিজান ভাইয়ের ভালো দিকগুলো তুলে ধরবেন, এটা আমি আপনার কাছে কামনা করি।
ওকে ভাই, আমি সবসময় ভাই সাপোর্ট দিই, মিজান ভাইকে ভালোবাসি, তার সবসময় ভালো চাই, কারণ সে সাধারণ মানুষ, তারে আমি কখনো চাই না যে সে পিছে পড়ে থাকুক, এগিয়ে যাক। আজকে আঙ্গো মিডিয়ার কারণে তো ভাই এই পর্যায়ে আছে, তাই তো?
ঠিক আছে, আমি একজন মিজান, আমি মিজান ভাই এই ভালো উদ্যোগ দেখা, ভালো কাজের উদ্যোগ দেখা, গরিব মানুষদেরকে সে খাওয়া, তার এই যে ভালো কাজটা, আমাদের সমাজে অনেকের টাকা আছে, ভালো ভালো হোটেল দিতে, তো একটা গরিবরে হয়তো বা খাবা না। মিজান ভাই যেহেতু এরকম একটা ভালো উদ্যোগ নিচ্ছে, আমি তার এই উদ্যোগটাকে স্বাগত জানাবার জন্য আমি এখানে আজকে আসি। আর আপনার সাথে যা হয়েছে সে মিস আন্ডারস্ট্যান্ডিং হইতে পারে, ওটা কোনো ব্যাপার না, আপনি এতে নিয়ে কোনো মনোকষ্ট নেবেন না।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি, আমার বাড়ি হলো লাকসাম, আমার বাসা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ রূপগঞ্জ। আমি সেখান থেকে আপনার ইয়ে আমি ফলো করি, সেই জন্য আজকে উনি আপনার ইউটিউব আমি ফলো করেছি, তো সেইগুলো আমি দেখছি, দেখার জন্য উনি আজকে 100 মিডিয়াকে দাওয়াত দিছে, সেই উপলক্ষে আমারও আজকে অফিস বন্ধ, সেই উপলক্ষে আমি একটু সুযোগ পাইছি, মিজান ভাইয়ের হোটেলটা একটু দেখার জন্য আসছিলাম।
না, আবার কি ফলো করেন? এই যে দেখছেন, ভাইরাল করছি আমি, আমার ভিডিও ফলো করে ভাই এনে আইছে। তবে ভাইরাল আমি না করলে আগে চলতি করছে, চলতির পরে আপনারা ইউটিউবাররা, সাংবাদিকরা ভাইরাল করছেন। তবে সেই প্রেক্ষিতে 100 জন দাওয়াত দিছে, তবে আমি মন্নান আজ আই নোয়াখাইল্লা তার পাশে নাই। তো এই যে দাওয়াত দিল না আমার, সেটা নিয়ে যদি কিছু মনে
না, না, আপনাকে দাওয়াত দিবে কেন? আপনি যেহেতু 100 জন বলছে, 100 জনকে তো উনি চেনে না, তার মধ্যে হয়তো আপনিও আছেন। কিন্তু আপনাদের সাথে যে ভুল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেগুলো যাতে না হয়, আপনি প্রয়োজন আমার সাথে আসতে পারেন। যেহেতু আমি মিজান ভাই নিউজ পেয়ে আইছি, আমার বাড়ি লাকসাম, আমি রূপগঞ্জ থাকি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ থাকি, সেখান থেকে আমি আসছি। আজকে অফিস বন্ধ আছে বিধায় আমি ওনার সাথে দেখা করতে আসছি এবং হোটেলটা দেখার জন্য আসছি।
ভাই কোথায় আইছেন? ভাই কোথায় আইছেন?
ভাইও আমার সাথে আসছে, আমি ওনাকে নিয়ে আসছি।
তো কথা তো শুনছিলেন, তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। তো বুঝতে পারছেন আসলে কাহিনী কোন জায়গায়। আসলে আজকে মন্নান আর নাই, সে মিজান ভাইয়ের হোটেলের সামনে। তবে নিজেকে খুবই দুঃখ প্রকাশ করতেছি, আজকে বাইরের থেকে ভিডিও করতেছি, খুবই দুঃখজনক এটা। তো এই আর কি, আপনাদেরকে তো কখন আবার আইয়ের দৌড়ানি দেয় ভাই, খুব ভয় আছে। তো সবাই ভালো থাকবেন। আজকে সে 100 ইউটিউবার মাঝে আমি নাই, যদি আমি যাইতাম তাও কথা তৈরি আমার কিন্তু দৌড়াইতো আবার। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট আর কোন একটা ভিডিওতে। আমি চলে যেতেছি, যে কোনো সময় আক্রমণ চলতে পারে।
गजब बेइज्जती है।